বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভালো মানের ভলের উপরে হাতের কাজ করা ওয়ান পিস। অনেক দারুণ কালার এবং ডিজাইনের ওয়ান পিস আছে, তাই রিকোয়েস্ট থাকছে যারা সাথে আছেন সাথে থাকবেন, কন্টিনিউ করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা তিনটা আছে এই ডিজাইনের, একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, একটা এই যে এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে। একই ডিজাইনের ড্রেস তিনটা কালারের উপরে করা আছে। আপনারা অনেক আপুরা আছেন বলেন খুঁজে পাচ্ছি না, আপনার খুঁজে পাচ্ছেন না, একটু সবাই একটু লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ খুঁজে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর হবে এটা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে সাদা রঙের মধ্যে আছে, যে হালকা বেগুনি কালার দিয়ে সে সুতা দিয়ে কাজ করা আছে। আর যেটা আগে দেখালাম নেভি ব্লু কালার, এটা হচ্ছে একই ডিজাইন, আর এইটা হচ্ছে একই ডিজাইন, আর এইটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের আর একটা ডিজাইন। এইটা দেখলাম তিনটা কালার, একটা নেভি ব্লু, একটা বেবি পিঙ্ক, আর এটা গোলাপি কালার। আর এটা হচ্ছে, আর এই দুইটা হচ্ছে একই ডিজাইনের মধ্যে আছে, এইটা এবং এইটা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে যে গোলাপি কালারের মধ্যে আছে। দেখাচ্ছি তাহলে এটা আপনাদের, এটা তলে সেমিজ পরতে হবে না, এই আর কি। ড্রেসগুলো অনেক দারুণ হবে। এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত অপূর্ব হবে নেক সাইডটা, এমন দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডের কাজ, এই যে এমনভাবে করা আছে যে নিচে এটার মতো, দেখেন কত সুন্দরভাবে নেক সাইডটা করা আছে। অনেক দারুণ ডিজাইনটা। আপনারা চাচ্ছিলেন ড্রেসগুলা, চলে এসছে। আর এটা নিচের প্যানেল দেখেন কত সুন্দরভাবে নিচের প্যানেলটা করা আছে, সম্পূর্ণ ড্রেসটাতেই এইভাবে কাজ করা আছে। এই যে, আর এই যে এখানে দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন, সম্পূর্ণটাতেই হাতার কাজ করা আছে। এটা হবে হাতার কাজ, দারুণভাবে ডিজাইনটা করা আছে। যাদের লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, দেখেন কত সুন্দর লাগছে দেখতে, কলকা করে এই ছিটা কাজ করা আছে দারুণভাবে। এটা এমন হবে। এবার আপনার স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এত সুন্দর ড্রেস, অনেক দারুণ। দেখেন কাজের ফিনিশিংগুলো কিন্তু অতুলনীয় এবং খুবই সুন্দর হবে। তাহলে সেম ডিজাইনের আর একটা আছে, এটা এই যে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখেন এইটাই এই যে হালকা কালারের মধ্যে আছে। এইটা হচ্ছে এই যে নেক সাইডটা দেখেন, এমন দারুণভাবে নেক সাইডটা কাজ করা আছে, সাদা সুতা দিয়ে কাজ করা আছে এমন সুন্দরভাবে। সেলাইটা মানে দেখার মতো সেলাই, দারুণ হবে। আর এটা হবে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হবে ব্যাক সাইডের ডিজাইন। আর সম্পূর্ণ ড্রেসটি এই যে এমন হবে, এইভাবে আছে। নিচের প্যানেলটি দেখেন এমনভাবে কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব অপূর্ব হবে দেখেন। আর এটা এই যে হাতার কাজটি হবে এমন এমন সুন্দরভাবে সম্পূর্ণ জায়গাতেই কাজ করা আছে। যাদের যেমন ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। এত সুন্দর হবে ড্রেসটি। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন, অনেক দারুণ হবে ড্রেসটি। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন হবে দেখেন, এটা এইভাবে আছে। এটা দেখেন এমন হবে, নেক সাইডটা এইভাবে কাজ করা আছে। এটা দুইটা আছে, এটা একটা দেখাচ্ছি, আরো দুইটা দেখাবো, সেম ডিজাইন কিন্তু হবে। আর এটা হবে ব্যাক সাইডের কাজটা এমনভাবে করা আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসটি, অপূর্ব হবে। আর এটা হবে যে নিচের প্যানেলটা দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা হবে, এমন সুন্দরভাবে হবে। আর এটা হবে এই যে হাতার কাজটা দেখেন, এমন দারুণভাবে হাতার কাজটা করা আছে, সম্পূর্ণ কাপড়েই ডিজাইনটা করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। অনেক দারুণ ড্রেস।
তাহলে নেক্সটে যাই। এইটা আরেকটা হচ্ছে, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, ডিজাইনটা একই হবে, এই যে এইভাবে আছে দেখেন। এটা হবে নেক সাইডটা, এটা হবে নেক সাইডটা। দেখেন কত সুন্দরভাবে নেক সাইডটা করা আছে, একদম দেখতেই যেন ভালো লাগছে। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডের ডিজাইনটা এমন হবে, এমন সুন্দরভাবে করা আছে। নেভি ব্লু কালারের উপরে সাদা সুতার কাজটা দেখেন কত সুন্দর লাগছে। আর এটা হবে নিচের প্যানেলটা, এই যে এইভাবে আছে দেখেন, এত সুন্দরভাবে নিচের প্যানেলটা করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, এটা একটা আর এই একটা, এটা হচ্ছে হাতার কাজ। এমন দারুণভাবে এটা ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর হবে। আপনারা চান, যখন থাকে না তখন খারাপ লাগে। অনেক সুন্দর হবে ডিজাইনটি, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা, এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1050 টাকা। এমন সুন্দর হবে ড্রেসটি। সেম ডিজাইনের মধ্যে এটা আছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। যারা একটু হালকা হালকা কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। দেখেন সেম ডিজাইনটা দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে কাজের কোয়ালিটি। আর এটা হবে এই যে ব্যাক সাইডের ডিজাইনটা এমন হবে, এইভাবে আছে। আর সম্পূর্ণ ফ্রন্ট সাইডটি দেখাচ্ছি, এইভাবে কাজ করা আছে দেখেন, এই যে একইভাবে এমন সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের প্যানেলটি, এমন সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, এত সুন্দর হবে। আর এটা হবে এই যে ব্যাক, এই যে হাতার কাজটা, এটা হাতার কাজ হবে। দারুণ কালার, যাদের লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, দাম মাত্র 1050 টাকা। অনেক সুন্দর ড্রেস, বিশেষ করে কালারটা দেখেন কত দারুণ হবে, অনেক স্ট্যান্ডার্ড কালার হবে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে সাদা রঙের মধ্যে আছে, দেখেন ড্রেসটি কত সুন্দর হবে। এটা হবে নেক সাইডটি, এটা হবে নেক সাইড, এমন সুন্দরভাবে নেক সাইডটা করা আছে। আর এটা হবে নিচের প্যানেল, এটা হবে নিচের প্যানেল, এই যে এইভাবে কাজ করা আছে দেখেন, এমন দারুণভাবে কাজটা করা আছে, সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর এটা হবে এই যে সম্পূর্ণ ড্রেসটি এইভাবে আছে, এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এবারে দেখাবো এই যে হাতার কাজটা দেখেন, এইভাবে হাতার কাজ করা আছে, পার করা আছে, এমন দারুণভাবে দুটা হাতার কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। সাদার উপরে বেগুনি কালারটা অনেক দারুণ লাগছে, অপূর্ব কালারটি। এবারে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1050 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।